আর এটা হলো অরিজিনাল প্রোডাক্ট, যেটা কোম্পানি, যেটা মেড ইন জাপান, জাপান থেকে ইম্পোর্ট হয়, কিন্তু আপনার এগুলোর সাথে এগুলোর তফাৎ আছে। অভিযোগ আসছে যে স্যান্ডিস্ক, এই মেমোরি কার্ড, এটা নকল বিক্রি হচ্ছে মাল্টিপ্লান সেন্টারে, ওই সুবাস্তু আর্কেডে রয়েছে।
জি,
এটা হলো অরিজিনাল জাপানি প্রোডাক্ট, আর এগুলো হলো নকল। একটা হলো কি মেমোরি কার্ড, আর ব্র্যান্ড নেম কি, ব্র্যান্ডের নাম কি? স্যান্ডিস্ক। তাহলে চায়নার প্রোডাক্টটা অবশ্য স্যান্ডিস্ক হবে না, অন্য নাম দিয়ে আসতে হবে। এটা তো আমরা বুঝি নাকি? এটা না বোঝার কোনো কারণ নাই।
কিউআর কোড আছে এখানে থাকবে না, দেখবেন দেখেন কোনো কিউআর কোড নেই, কিউআর কোডই নেই।
মানে কিউআর কোড নাই।
QR code is doesn't matter, you know that because of your technology people, right?
তাহলে তো কোনো কিছুই ম্যাটার করবে না।
না না,
আমরা বলতেছি না এটা 2 নম্বর, কিন্তু ওটা তো ওয়েবসাইটে নাই।
মেমোরি কার্ড স্টক দেখুন কয় পিস
তিন পিস আছে ম্যাম।
আপনার এখান থেকে, এখানে স্টকে কেন ব্ল্যাঙ্ক দেখাচ্ছে কেন?
আলাদা আলাদা স্যার, ওইটার ব্রাঞ্চের স্টক আলাদা, এই ব্রাঞ্চের স্টক আলাদা।
তো এই ব্রাঞ্চের স্টক তো আমি দেখা, কোয়ান্টিটি তো কিছু দেখাচ্ছে না,
তিনটা এই যে আমি দেখাই।
আপনারটা দেখালো না কেন? আপনি তো এখানে সেলস করেন নাকি? আপনি তো স্যান্ডিস্ক চেনেন ভালো, চেনার কথা, নাহলে বিক্রি করবেন কিভাবে? কাস্টমারকে কি ব্যাখ্যা দিবেন? এখানে আমার কাছে একটা আছে, আমি একটা নিয়ে আসছি আমার সাথে। তো এই তিনটা আপনার এখানে চারটা পেলাম, নিচে একটা, উপরে তিনটা। এগুলোর সাথে কি এটাকে ম্যাচ করে? এখানে কি তফাৎ রয়েছে?
জি না, এটার এটা তো আলাদা
হ্যাঁ, আলাদা। আর এটা হলো অরিজিনাল প্রোডাক্ট, যেটা কোম্পানি, যেটা মেড ইন জাপান, জাপান থেকে ইম্পোর্ট হয়, কিন্তু আপনার এগুলোর সাথে এগুলোর তফাৎ আছে।
স্যার। এখন আমরা তো
এটা দামেও তফাৎ আছে। আর এগুলার দেখেন প্যাটেন্ট করা সব, এগুলো সব প্যাটেন্ট করা আছে
দেখি আমরা একটু কথা বলে দেখি।
স্যার এগুলো তো আমরা ওই যে
বলেন। তার মানে এটা আমরা বুঝেছি এটা নকল।
যার কাছ থেকে।
মানে যেটা সমস্যা হলো, আমাদের কাছে দীর্ঘদিন থেকে অভিযোগ আসতেছে, যে স্যান্ডিস্ক, এই মেমোরি কার্ড, এটা নকল বিক্রি হচ্ছে মাল্টিপ্লান সেন্টারে, ওই সুবাস্তু আর্কেডে রয়েছে।
হ্যাঁ জি জি,
এটা নকল হচ্ছে, এটা হলো জাপানি প্রোডাক্ট একটা, এটা হলো অরিজিনাল জাপানি প্রোডাক্ট, আর এগুলো হলো নকল, ঠিক আছে?
কপি
হ্যাঁ, কপি। তো নকল
কপি কপি কোনো মাল আমরা অ্যালাউ করবো না মার্কেটে।
হ্যাঁ, এটা যে দেখেন, আপনি আপনি ম্যাচ করেন 64 জিবি মিক্স করেন, আপনি ট্যাগ বিজনেস করেন, আমার থেকে ভালো বুঝবেন।
হ্যাঁ, দুটো ডিফারেন্স আছে। এই সোহাগ,
হ্যাঁ, একটা বিষয় আছে, এটা হচ্ছে আপনার এটা Made in China,
দুটো মেড দেখাতে কোন দেশে দুইটা?
Made in China সবগুলো।
ঠিক আছে? এটা হচ্ছে এটাও মেড ইন চায়না, কিন্তু এটা বোধহয় ইউরোপিয়ান ইয়া
না না, একটা হলো যে ভাই, একটা হলো যে চ্যানেল, এটা কি আপনার বলতেছেন যে যারা নিয়ে আসছে বাংলাদেশে যারা অথরাইজ তাদের প্রোডাক্ট?
এটা স্ক্যান করতেছে।
ব্র্যান্ডের কি কোনো প্রতিনিধি আছে?
না, ব্র্যান্ডের প্রতিনিধি মুখ্য বিষয় না, আপনি আপনার তরফ থেকে ব্যাখ্যা দেন। একটা product made in Japan, made in China কেন হবে?
না, তাহলে আপনার ওটা না, তাহলে ওটার প্যাটার্ন, ডিজাইন, কালার, ফরম্যাট আলাদা আলাদা হবে।
হ্যাঁ, এটা এই যে এখানে সবুজ আছে না, এটা
না, এটা না, ওটা তো কোনো আপনার তো সেম নামে হবে কেন?
আমি আপনাকে একটা জিনিস দেখাই, আমি বারকোডটা দেখতে চাচ্ছিলাম প্রথম।
আপনি আমাকে বলেন, এটা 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 হলো মূল জিনিসটা কি? প্রোডাক্টটা হলো কি মেমোরি কার্ড, আর ব্র্যান্ড নেম কি? ব্র্যান্ডের নাম কি? স্যানডিস্ক। তাহলে চায়নার প্রোডাক্টটা অবশ্য স্যানডিস্ক হবে না, অন্য নাম দিয়ে আসতে হবে। এটা তো আমরা বুঝি নাকি? এটা না বোঝার কোনো কারণ নাই।
আমি একটা জিনিস অ্যাসিওর করি আপনাকে।
আর আপনি যদি ব্যাখ্যা দেন না আমরা এটা চায়না থেকে আসে, যার যে ব্যক্তি চায়না থেকে ইম্পোর্ট করে তাকে এলসির কাগজ হাজির করতে বলেন।
অবশ্যই।
এটা তো আমাদের দেশীয় প্রোডাক্ট না।
মানে আপনারা যাচ্ছেন, আপনারা তার কাছ থেকে তার ইনভয়েস আছে না?
হ্যাঁ, আছে তো, এই যে ডায়মন্ড।
না না, এটা তো ডায়মন্ড টেকনোলজি, ওদের ইনভয়েস আছে আপনার কাছে?
হ্যাঁ,
আমি ওনাকে বুঝাইলাম যে আপনি
প্রোডাক্ট কিনি তখন তো প্রোডাক্ট আমরা ওইভাবে ইনভয়েস আনি না, আমরা প্রোডাক্ট আনি, ওরা বিল দেয়।
ওই বিলটা কোথায়?
ওটা আপনি বিল তো আপনাকে দেখালেন না, আপনি আমাকে এটা বের করে দিলেন।
বিলটা আছে এখানে।
আমি ওই জিনিসটা ওনাকে বলতে চাইছিলাম। এই যে আপনার তফাৎ বুঝবেন না, এই যে এই কর্নারে দেখেন, এই কর্নারে দেখেন, এখানে দেখেন, এখানে হলো স্পিড দেখেন 140 আর ওটা হলো 100, ঠিক আছে? খেয়াল করছেন?
দুটো মডেলটা দেখি আমরা, মডেলটা
পরে এখানে অ্যান্ড্রয়েডের একটা ইয়ে আছে, গ্রাফিক আছে, এই অরিজিনালটাতে নেই। এখানে আছে এই যে এখানে ছোট একটা অ্যান্ড্রয়েডের সাইন আছে,
দুটো কি জিবি সেম? হ্যাঁ,
জিবি সেম, জিবি সেম।
হ্যাঁ, ওটা স্যার যাক।
আর এটা প্রাইস হলো কম, হ্যাঁ, এটা প্রাইস হলো কম, এটা অরিজিনালটা, এটা প্রাইস বেশি।
আমি এটা ইনভয়েসটা একটু খুঁজতে পারলাম, হ্যাঁ, আমাদের 12
মে মাসে যত কাগজ আছে স্পিডের না,
কিন্তু দুইটা
আমি
মে মাসে ওডি নিয়ে নাম, তাড়াতাড়ি নিয়ে নাম,
এটা হলো 140 হ্যাঁ।
কম বেশি, স্পিড কম বেশি হলে তো প্যাকিং ডিফারেন্ট হবেই।
না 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 না, স্পিড কম বেশি হলে
যখন কপি হবে
নকলটা সে স্পিডলেস করে দিয়েছে।
আচ্ছা, আমরা স্ক্যান ডিস্কের ওয়েবসাইটে ঢুকি।
হ্যাঁ,
মে মাসে আপনারা যে ডায়মন্ড থেকে যে পারচেজ করছেন, এই পারচেজের ইনভয়েসটা কই?
ওদের টোটালি কথা হচ্ছে যে ইসিএস কম্পিউটার সিটি কখনোই কোনো কপি মাল আমরা আপনাদের সাথে আছি এটার জন্য।
এখনো বসে আছেন কেন? এটা খোঁজেন না কেন? এটা একটা ইস্যু তৈরি হয়েছে।
যদি ঠিকই এখানে কপি মাল কোনো ইয়ে করে, এটার জন্য আমরা
এটা আমার কোম্পানির গুডউইল নষ্ট হচ্ছে।
আচ্ছা, আমাদের বলেন তো, আপনাদের কি ওই যে 12 তলা ওয়্যার হাউসে কি আছে? এগুলো আছে আর?
না না না, আমরা এগুলো টুকিটাকি কিনে, টুকিটাকি কিনে, টুকিটাকি বিক্রি করি।
আর ডায়মন্ড রাস্তার ওপাশে?
হ্যাঁ, দাঁড়ান, আমি ইনভয়েসটা নিয়ে আসি।
কোথা থেকে আনবেন?
ওই যে আমাদের স্টোরেজে কাগজ জমা করে ওই জায়গায়।
আমি একজন এক্সপার্ট নিয়ে আসছি।
ওকে, শিওর।
আমাদের এক্সপার্ট, আপনি বলেন তো এটা কেন নকল? এগুলো নকল কেন বলেন? ওনারা তো
এগুলো নকল হচ্ছে, এটাতে কোনোদিন অ্যাডাপ্টার থাকে না।
অরিজিনালটাতে
অরিজিনাল অ্যাডাপ্টার আছে।
হ্যালো, এরা
এই অরিজিনাল যেখানে এখানে ডিজাইনটা আলাদা।
এটা কত?
এই ডিজাইনটা দেখেন।
আচ্ছা, এখানে আমাকে বলেন আপনি স্পিডের তফাতের কারণে দুই ধরনের প্রোডাক্ট আসতে পারে কিনা? মানে এক কোম্পানি দুই ধরনের স্পিডের পারে না, জিবি তো একই, মেমোরি তো একই,
আসতে পারে না। জিবি একই হবে, 140 64 জিবি আলট্রা 140 Mbps এরই আছে।
যান যান, ইনভয়েসটা বের করেন, এত
আরে
ভাই, আপনার এটা ভুল আছে, এই যে আপনার গুগল ওয়েবসাইটে দেখেন, এই যে আপনার হচ্ছে যেটা 80, এটা 100, প্যাকেট কালার কিন্তু সেম।
আচ্ছা আচ্ছা, আমি আপনি আমার কোথা থেকে বের করলেন?
গুগলে দেখে হবে না, না
গুগল থেকে।
গুগল থেকে।
গুগল তো যত ধরনের প্রোডাক্ট নকল অরিজিনাল যেটা দেখে ওটাই আসবে।
না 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 না, এটা অরিজিনাল ওদের ওয়েবসাইটে ঢোকা তো আপনার
কই কই ওয়েবসাইট? কার ওয়েবসাইটে ঢুকছেন
আপনি দেখেন, ওনাকে
স্যান্ডিক্স থেকে দেখছি আমি।
আপনি? তো গুগলে ঢুকেছেন,
দেখান।
গুগল তো স্যান্ডিক্স, গুগল মধ্যে স্যান্ডিক্স
স্যান্ডিক্সের ওয়েব লিংকে ঢুকেন আপনি, ওদের ওয়েবসাইটে ঢুকেন,
এখানে কিউআর কোড আছে, এখানে থাকবে না, দেখবেন এখানে কোনো কিউআর কোড নেই, কিউআর কোডই নেই এখানে।
ওখানে কিউআর কোড নাই।
আমরা এই ওদের ম্যানুফ্যাকচারিং এনশিওরটা হয় যে একই
এই দেখুন এখানে ইয়ের চেঞ্জ আছে, এখানে ছোট ছোট করে লেখা, এখানে বড় বড় করে লেখা আছে, এখানে এটা এই সাইডে দেওয়া আছে, এখানে এত লম্বা করে কোথাও পাবেন না। স্যান্ডিস্ক
যদি অরিজিনাল হলে তো একই ধরনের ফরম্যাট হবে, এটা তো তফাৎ হওয়ার কথাই না।
না, অনেক সময় স্পিডের কারণে দূরে দূরে রকম প্যাকেট হতে পারে।
শুধু স্পিড
না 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 না,
আমি
না, স্পিড কেন,
স্পিডের কারণে।
বলতেছি না যে মানে এটা মানে অরিজিনাল ডুপ্লিকেট, যেটা মডেলের অনুযায়ী স্পিড অনুযায়ী দূরে দূরে রকম প্যাকেট হতে পারে।
তাহলে আপনি 140 স্পিড বাইর করেন, করেন 140 স্পিডেরটা দেখি।
আমরা দেখতেছি, ওইটা দেখতেছি, ওটা দেখতেছি, ওটা দেখতেছি।
140 স্পিড তো বানায় না হয়তো বা।
না, এটার কথা বলতেছি তো 667, না 667।
সোহাগ বাইর করছো এটা?
98 আছে।
এখানে ইনফরমেশন আলাদা আলাদা, এখানে ইনফরমেশন আলাদা।
এটা নাই, আমরা বলতেছি না এটা 2 নম্বর, কিন্তু ওটা তো ওয়েবসাইটে নাই। এখন আমরা দেখতেছি যে আবার যে এটা আছে কিনা।
কিন্তু এটা কোম্পানি এখানে কিউআর কোড দিয়েছে, যে কিউআর কোড
এটা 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 আছে।
স্যার
স্ক্যান করছেন আপনার ওয়েবসাইটে চলে যাচ্ছে, কিন্তু আপনার এখানে না তো কিউআর কোড আছে, না তো কোনো ভেরিফিকেশনের কোড আছে।
পাইছে কিনা দেখেন, না পেলে
QR code is doesn't matter, you know that because of your technology people, right?
তাহলে তো অবশ্যই ম্যাটার করবে না।
না না, আমাকে বলেন, না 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 দাঁড়ান, আমাকে বলেন, এখানে যেহেতু দুই ধরনের প্রোডাক্ট, হ্যাঁ আমি দাবি করছি, আপনারা দাবি করছেন এটা ঠিক আছে, বাট আমার কাছে আমার এটা অরিজিনাল আছে, বাট এটা যদি অরিজিনাল হয় এটার সাথে এটা তফাৎ কেন হবে সেটা বলেন, এটার ব্যাখ্যাটা আপনি দেন।
আপনি যে কোনো সময় কিউআর কোড ইউজ করতে পারেন। জি জি, না না, আমি দাবি করছি না, দাবি করছি না। মডেলটা ডিফারেন্স, স্পিডের ডিফারেন্স, যে জন্য বক্স ডিফারেন্স দুটো হতে পারে।
গুগলে যাই নাই, আমি লিঙ্কে যাচ্ছি।
স্যার, যেটা ই লিঙ্ক ওটা তো সরাসরি সানডিক্সের ওইখানে ঢোকানো।
সাউথ কোরিয়া আর
আমি একটু বলি স্যার, এই
হুম
হলো রিসেন্টলি চায়না করছে, তাইওয়ান।
প্রোডাক্টগুলো কেন হচ্ছে আমাদের স্টাফরা, বুঝছেন?
হুম আচ্ছা, আমি শুনেন, আমি আপনাকে বলি, আমি আপনার যেহেতু এটা নিয়ে একটা কথা উঠছে, হ্যাঁ
আমরা সরাসরি কোনো একটু sir, let me finish please, please sir, একটু শোনেন, আমাকে একটু শোনেন প্লিজ।
জি না না,
হ্যাঁ বলেন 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 বলেন, আপনি বলেন।
আমরা যারা এখানে ব্যবসায়ী আছি, আমরা কিন্তু নিজেরা যে পারচেস করি না, আমরা স্টাফ দিয়ে পারচেস করাই, বুঝছেন?
হুম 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 হুম
ওই জাস্টিফিকেশন করার ইয়েটাও আমাদের থাকে না। আমরা কিন্তু যেখান থেকে পারচেস করি অরিজিনালটাই পারচেস করি, আমরা দুই নম্বরটা পারচেস করি না।
হুম
আর এই বিজনেসটা আমরা এই মাল্টিপ্লান সেন্টার আইডিবি এই বিজনেসটা করে না। এখানে যারা ম্যানেজমেন্টে আছে, আমাদের যারা এই যে দিবু ভাই আছে, ফারাজি ভাই আছে, আমরা, আমার ভাই আছে, সবাই কিন্তু খুব স্ট্রিক্ট মানুষ।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, এই আপনাদের
কখনো আমরা অ্যালাউ করবো না, কখনো
আমরা কখনোই এটা
আপনার কাছে যে
অ্যালাউ করবো না।
অ্যালাউ করবো না।
কয়টা প্রোডাক্ট আছে চারটা পেলাম আমি, এটা হলো যে এটা, এগুলো আমার যেগুলো সন্দেহ করছি নকল, যেটা যেটা বলছি এটা নকল, এটা, হ্যাঁ, আর এটা নাই কেন আপনাদের কাছে?
আপনি একটা নিয়ে যান, এরপরে কোনো ইয়ে হলে আমরা ইয়ে করবো, আমরা কোঅপারেশন করবো আপনার সাথে।
এটা আমাদের কাছে যে বললাম না, আমাদের লোকজন যেটা কিনে
এটা এক এক সময় এক এক মডেল আসে স্পিড অনুযায়ী।
হুম এটা কি আপনার মার্কেটে কারো দোকানে আছে এটা?
এই ডায়মন্ড থেকে কিনে, ডায়মন্ড আমাদেরকে এটা দেয়।
I don't check
এটা এটা বলা
না।
থাকতে পারে, হয়তো আগের পার্চেস থাকলে থাকতে পারে।
আচ্ছা, আমি বলি এটা নিয়ে যেহেতু আমার কাছে একটা অভিযোগ আছে, একটা আমার কাছে এখানে অভিযোগ আছে, একটা অ্যাপ্লিকেশন আছে।
জি,
এটা আপনার যে ডায়মন্ড আনুক, আপনারা সোর্স করেন ডায়মন্ড থেকে, ডায়মন্ড এসে কথা বলুক, ডায়মন্ড আসে ডিফেন্স করুক, ও ডকুমেন্টস নিয়ে আসুক, ও যদি বলে যে এটা আমি ইম্পোর্ট করছি এই দেশ থেকে, আমারটা অরিজিনাল, সে চ্যালেঞ্জ করতে করুক, আমরা চ্যালেঞ্জ দিলাম, সেটা ডিফেন্স করে সে নিজের ক্লারিফাই করুক।
আমরা একটা ইনভেস্টিগেট করবো। ওকে,
এর আগ পর্যন্ত এটা বিক্রি বন্ধ রাখেন, এটা বিক্রি করবেন না,
এটা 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 আপাতত সেল হোল্ড করবেন,
না না, ঠিক আছে, হ্যাঁ, এটা
ঠিক আছে?
ঠিক আছে?
সেল বন্ধ
ঠিক আছে,
আপনারা ওই যে
করতেছি, সেল বন্ধ আমি ডায়মন্ডে বলবো ভাই,
আমরা এখন ইয়ে করতেছি, আমি সেক্রেটারি।
অ্যাসোসিয়েশনের
দেবু ভাই,
জি
আপনারা অ্যানাউন্স করে দেন।
ডায়মন্ডে বলবো যে ভাই আমার টাকা ফেরত দাও, তুই এগুলো নিয়ে নে, আমার দরকার নেই।
এই বেশি কথা বলছি,
না, এটা বলার এখনো সময় হয়নি, আপনারা আপাতত বন্ধ রাখেন, ঠিক আছে?
এখন আপাতত মালটা থাকবে স্যার, যেটা বলছে
আপনারা সবাইকে বলে দেন এই যেটা স্যান্ডিক যেটা আছে, ওই যে অ্যান্ড্রয়েড যুক্ত যেটা, এটা নিয়ে কথা উঠছে, এটা বিক্রি বন্ধ করতে হবে, ঠিক আছে?
জি এখনই আমি অ্যালাউন্স করতেছি। জি শিওর শিওর,
বলে দেন। আর কই আপনার ইনভয়েসটা দেন আমাকে, আর আমার ডায়মন্ডকে ধরবো তো।
জি জি, ডায়মন্ডের ইনভেস্ট আসছে।
হ্যাঁ, এগুলো তো সব দোকানে আছে না?
থাকার কথা, বড় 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 সব রিটেলারের ওয়েবসাইটে আছে এটা, তার মানে হচ্ছে সবার কাছে আছে, তার মানে মানে এটা ফেক বলা যাবে I think.
হ্যাঁ, সব
ঠিক আছে,
এটা আমি এখন এনশিওর করতেছি না, আমরাও ইনভেস্টিগেট করবো।
পারলে আপনারা সহ ওই যে আপনার আজকে তো কালকে তো বন্ধ 2 দিন, আপনার রবিবারে আমাদের অফিসে আসেন, ঠিক আছে?
হ্যাঁ
একটা আমরা জয়েন্ট একটা ইনভেস্টিগেট করবো।
হুম হুম
পাইছে, এটা পাইছে, ইনভেস্ট পাইছে, আসতেছে আমাদের।
নিয়ে আসুন। আপনারা সানডেতে আসেন, যারা ওই যে ডায়মন্ড যারা আপনাদের থেকে সোর্স করে, আপনারা যাদের থেকে, ওরা তো আসতেই হবে, সাথে আপনারাও থাকেন।
এটা আর কোনো কপি আছে?
আমাদের সাথে ভুল রেসপন্স যেতে পারে, ঠিক আছে? আমরা ইসিএস কম্পিউটার সিটি থেকে আমরা একটু এনশিওর করতে চাই আপনাদেরকে, সেটা হচ্ছে যে হ্যাঁ, অতএব আমরা কখনোই কোনো মাল, কপি মাল ইসিএস কম্পিউটার সিটিতে আমরা অ্যালাউ করি নাই, করবো না।
উনি যেটা ব্রিফ করছে এর উপরে আর
অতএব যে ক্রেতা থেকে শুরু করে এখানে আমরা অবশ্যই ভোক্তা অধিকারকে যারা স্বাগত জানাই এই ধরনের একটা ইনভেস্টিগেট করার জন্য, যাতে করে এটা আমরা পিউরিফাইও করবো, যে আমাদের ভবিষ্যতে যাতে এই ধরনের কেউ
এটা ইয়ে করেন, এটা
প্যাকেটে আছে।
ইয়ে না করে। অতএব আসলে এখন যেটা হয়েছে এখানে আসলে
একটু আমি এটা একটু সাইন, আপনার দোকানের নাম সাইন স্বাক্ষর করে দেন,
একটা এই দাও,
প্রমাণিত হয় না যে জিনিসটা আসলে কপি, আমরা এটা নিয়ে ইনভেস্টিগেট করবো।
একটা নিয়ে যাবো আমি।
Thank you.
এটা স্টারটেক থেকে শুরু করে সবার কাছে আছে, বাংলাদেশে যত বড় বড় দামি দামি কোম্পানি আছে সবার কাছে এটা সব আছে।
হুম, রায়ান্সের কাছে এটা আছে?
আপনি একটা জিনিস রেন্সের ওয়েবসাইটে আছে, আমরা বের
হ্যাঁ, ওদের ওয়েবসাইটে আছে, সবার কাছে আছে।
রায়ান্স আছে, স্টারটেক আছে।
করলাম তো
রায়ান্সের শোরুম কোথায়? নিচে?
নিচে আছে। এখন আর ইয়ে করার দরকার নেই, মার্কেটে একটা ব্যাড ইমপ্রেশন করবো তো।
আচ্ছা, আমরা দেখে যাই। না না, একটু দেখে যাই, আমি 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 দেখতে চাই এটা আছে কিনা ওদের কাছে।